আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত শয়তান থেকে আশ্রয় চাই, কথা বলুন ঠিক কিনা? আল্লাহর নামে শুরু করছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে আদেশ, জোরে বলুন কি? আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র শুধুমাত্র তোমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন কার আইন মানার জন্য, কার হুকুম পালন করার জন্য? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র জিন এবং ইনসানকে আমার গোলামি, আমার হুকুম আহকাম, আমার ইবাদত বন্দিগির জন্য। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, সূরা বাকারা আল্লাহ বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে পৃথিবীতে আমি পাঠিয়েছি খলিফা হিসাবে, সুতরাং তোমরা আমার কাজ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহর হুকুম আহকাম, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর আইন ও কানুন ব্যক্তি, পরিবার, সমাজে, জীবনের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে, রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিকভাবে সব জায়গায় আমরা কার আইন মানব? আল্লাহর আইন। আছে কি আল্লাহর আইন দুনিয়ায়? দেশে কি আছে? নাই। এই জন্য এক আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহর আইন যারা চায়, সৎ লোকের শাসন যারা চায়, তাদের সাথে ওঠা বসা করতে হবে, তাদের সাথে কাজ করতে হবে। ইসলাম প্রসার, ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনাকে আমাকেও ভর্তি হয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, বাস্তবায়নের জন্য কাজ করতে হবে, শপথ নিতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহর সাথে শিরিক করা যাবে ভাই? আল্লাহর প্রশংসা বাদ দিয়ে নেতার প্রশংসা, নেত্রীর প্রশংসা, দুনিয়ার মানুষের প্রশংসা করা যাবে? সূরা লোকমান, হযরত লোকমান আলাইহিস সালাতু সালাম তিনি তার সন্তানকে ডেকে বলেছিলেন, বাবা, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার।
হযরত লুকমান আলাইহিস সালাতু সালাম কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলছেন, বাবা, আমি পিতার পক্ষ থেকে তোমার উপরে এক নম্বর আদেশ, জীবনে কোনোদিন কোনো সময় আল্লাহর সাথে কোনোদিন শিরিক করবা না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কি আমাদের সন্তানদেরকে এই নসিহত করতে পেরেছি? করার দরকার আছে না নাই? ডাক দিয়ে বলছেন, লোকমান, তুমি তোমার সন্তানকে আমার পরিচয় করাই দিলা, আমার গুরুত্ব পরিচয় করাই দিলা, আমিও পৃথিবীর সমস্ত সন্তানদেরকে জানাতে চাই, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। জোরে বলুন আল্লাহু আকবার। ও পৃথিবীর সন্তানেরা, তোমরাও তোমাদের পিতামাতার সাথে বেয়াদবি করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সূরা বানী ইসরাঈলে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষেরা, আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত বন্দিগি সব পালন করার পর ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার খেদমত করবে। জীবনে কোনোদিন কোনো সময় জনম দুঃখিনী মা আর বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আদেশটা কার? আল্লাহর পরেই কিন্তু পিতামাতার খেদমতের কথা। সুবহানাল্লাহ কোন। এই পৃথিবীতে একটা মাত্র শব্দ ময়াকারে, জোরে বলেন, ময়াকারে মা। এই শব্দের মধ্যে কত মধু, কত জাদু, মনে হয় পৃথিবীর সব মধু আর জাদু এই শব্দের মধ্যে ময়াকারে মা। মসজিদ লিখতে মা লাগে, মদিনা শরীফ লিখতে মা লাগে, মক্কা লিখতে মা লাগে, মাদ্রাসা লিখতে মা লাগে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে মা লাগে। এমন একটা শব্দ ময়কারে মা, মনে হয় পৃথিবীর সমস্ত জাদু আর মধু মায়ের মতন বড় আপন এই পৃথিবীতে আর কেউ হতে পারে। মায়ের একদার দুধের দাম বলেন কাটিয়া গায়ের চাপ, একদার দুধের দাম, এক ফোঁটা দুধের দাম পৃথিবীর কোন সন্তান দিতে পারবে? একটা মাত্র শব্দ মা। মা নাই কার কার একটু হাত তুলে দেখান তো ভাই। আহ, হাত নামান। আমিও গুনাহগার, আমিও জনম দুঃখিনী মাকে হারিয়েছি। আল্লাহ তাআলা আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। জোরে বলেন আমিন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, সৎ আচরণ করো। আজকের সন্তানেরা পিতামাতার কথা শুনতে চায় না, পিতামাতাকে ধাড়া দেয়, অবহেলা করে। বিবাহ করতে দেরি, পিতামাতাকে ফেলে দিতে দেরি করে না। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই না, ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা তোমাদের পিতামাতাদের খেদমত করো, দুজন কিংবা একজন যারাই বেঁচে আছে তাদের সন্তুষ্টি অর্জন করো। জান্নাত কামাতে চাও, দুনিয়ায় পিতামাতা থাকতেই জান্নাতটা কামিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের উহ শব্দটাও পর্যন্ত তারা যেন না করে, কষ্ট না পায়। আর সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পরে আগে সব সময় যখন আল্লাহর কাছে হাত তুলবা, তুমি তোমার পিতামাতার জন্য দোয়া করতে ভুলবা না। আদেশটা কার? আল্লাহ তাআলা বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, পিতামাতা এমন এক জিনিস যাদের পিতামাতা নাই তারাই বুঝে। আমরা যারা সন্তানের বাবা হয়েছি আমরা কিন্তু বুঝি সন্তান কি জিনিস, ঠিক কি না? কলিজার টুকরা সন্তান রাতের বেলায় অসুস্থ হয়ে পড়েছে, বাবার ঘুম নাই, মায়ের ঘুম নাই, বাবা ছুটে চলে যায় ডাক্তার বাড়িতে ওষুধ আনার জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? সন্তান ঘুমাতে পারে না, সন্তান খাইতে পারে না, গোসল করতে পারে না, সবটা মা বাবা করে দেয়। আপনি আমি যখন ছোট ছিলাম ঠিক সেইভাবে আপনাকে আমাকে আপনার আমার মা বাবা এইভাবেই লালন পালন করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? বনি ইসরাইলের জামানায় তিনজন যুবক রওনা হয়েছিলেন ব্যবসায়ের উদ্দেশ্যে। মরুভূমির প্রান্তে হঠাৎ ঝড় আর তুফান। তিনজন যুবক ভাবলেন আশ্রয় গ্রহণ করতে হবে কোথায়, বাড়ি নাই, ঘর নাই, লোকজন কেউ নাই। পাহাড়ের মধ্যে ঢুকে পড়লেন, একটি গুহার ভিতরে ঢুকে পড়লেন। যে এই প্রচণ্ড ঝড় থেকে বাঁচার জন্য তিনজন যুবক বনি ইসরাইলের জামানায় পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নেওয়ার জন্য প্রবেশ করলেন। কিন্তু দেখা গেল প্রচণ্ড পরিমাণ ঝড় আর বৃষ্টি হওয়ার কারণে ওই বিশাল পাহাড়ের ওপর থেকে বিশাল একটি পাথর গড়াতে গড়াতে এসে বনি ইসরাইলের জমানায় তিনজন যুবক যেই গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, ওই বিশাল পাথরটা গড়াতে গড়াতে এসে পাহাড়ের গুহার মুখের কাছে গিয়ে আটকিয়ে পড়েছে। তিনজন যুবক মনে মনে ভাবলেন, প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে লোক নাই, জন নাই, মানুষ নাই, এই বিশাল পাথরটা কিভাবে আমরা সরাবো? মক্কায় মদিনায় আপনারা যারা গিয়েছেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে মরুভূমিতে দেখবেন বিশাল বিশাল পাথর, এত বড় পাথর তিনজন যুবক উঁচা করে সরানো সম্ভব না। তিনজন যুবক মনে মনে ধারণা করেছে, এখান থেকে আপনাকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, আমাদের মৃত্যু এখানেই হয়ে যাবে। তিনজন যুবক সিদ্ধান্ত নিয়েছে, এখান থেকে আমাদের কে বাঁচাবে? একজনই বাঁচাতে পারেন, তিনি কে? আরে জোরে বলুন, তিনি কে? তিনজন যুবক সেজদায় লুটে পড়লেন। প্রথম নম্বর যুবক সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আরহামার রাহিমিন, জীবনে তেমন কোন ইবাদত বন্দিগি আমার আমল নামায় নাই, কিন্তু আমি আমার পিতামাতার খেদমত করেছি। বাড়িতে আমার মা আছে, আমার মা দুর্বল। বাজার থেকে আমি যখনই আসতাম, বাজার থেকে ফল ফলাদি খাবার যা কিছু আমি নিয়ে আসতাম বাড়িতে, সর্বপ্রথম আমি আমার মায়ের হাতে তুলে দিতাম। যতক্ষণ পর্যন্ত আমার মায়ের মুখে আমি না দিতাম, ততক্ষণ পর্যন্ত আমি নিজে আমার স্ত্রীর সন্তানদেরকে আমি খেতে দিতাম না। রব্বুল আলামিন, একদিন হঠাৎ করে বাজার থেকে মার্কেট থেকে বাড়িতে আসতে আমার দেরি হয়ে গেছিল। দেরি হয়ে যাওয়ার পর বাড়িতে এসে দেখি আমার মা জননী ঘুমিয়ে পড়েছে। স্ত্রী ডাক দিয়ে বলেছে, ওগো প্রাণের স্বামী, জনম দুঃখিনী মা ঘুমিয়ে পড়েছে, কলিজার টুকরা সন্তানগুলি ক্ষুধার যন্ত্রণায় ছটপাট ছটপাট করতেছে, খাবার দাবার ফল ফলাদি যা কিছু নিয়ে এসেছেন দেন, সন্তানদেরকে খেতে দেই, নিজেরাও খাই। রব্বুল আলামিন আপনি তো সাক্ষী, ওই দিনও পর্যন্ত আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত আমার মাকে আমি খাওয়াতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরা কেউ খাবো না। সুবহানাল্লাহ। তিনজন যুবক মুসিবতে বিপদে, প্রথম নম্বর যুবক আল্লাহর কাছে ফরিয়াদ করে সিজদায় লুটে পড়ে দোয়া করতেছে, রব্বুল আলামিন ইবাদত বন্দিগি তেমন নাই, কিন্তু পিতামাতার খেদমত করেছিলাম, জনম দুঃখিনী মায়ের খেদমত করেছিলাম, জীবনে কোনোদিন মায়ের মুখে না দিয়ে নিজে খাই নাই, সন্তানদেরকে খেতে দেই নাই, বউকে আগে দেই নাই। আর আজকের সমাজে মা যদি একটা কমলা এই শীতের মৌসুমে বাবা দেখতে পেয়ে যে সন্তান কমলা এনেছে, সব কমলা এনে ফ্রিজের মধ্যে খাটের তলা, মা জননী বারবার চাওয়ার পরেও একটা কমলা পায় না। আছে না নাই? এমন সন্তান এই কক্সবাজার নাই, ঢাকার দিকে আছে।
আছে? জনম দুঃখিনী মা নিজেরা না খেয়ে আপনাকে আমাকে খাওয়িয়ে খাওয়িয়ে বড় করেছে, কথা বলেন ঠিক কিনা? বাবা মাথার ঘাম পায়ে ফেলে বাবা আপনাকে আমাকে বড় করেছে। আজকের এই বাবা যার আছে, মা যার আছে, এখনো সময় আছে, তওবা করেন, পিতামাতার খেদমত শুরু করেন, জান্নাত আপনার জন্য রেডি। পিতামাতাই হচ্ছে আপনার জান্নাত, পিতামাতাই হচ্ছে আপনার জাহান্নাম। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন পাথরটা একটু সরায় দান, পিতামাতার খেদমত করেছি, ওই পিতামাতার খেদমতের ওসিলায় আজকের এই বিশাল পাথরটা আপনি একটু সরায় দেন। দেখা গেল সাথে সাথে পাথরটা একটু সরে গিয়েছে। দ্বিতীয় নম্বর যুবক তিনিও সিজদায় উঠে বললেন, দোয়া করলেন, রব্বুল আলামিন ইবাদত বন্দিগি তেমন আমার নাই, পিতামাতার খেদমত তেমন আমার নাই, কিন্তু আমি ছিলাম তরুণ যুবক, যৌবনকালে গুনাহ করা যুবকরা এটা স্বাভাবিক, অস্বাভাবিক হয়ে যায় মাঝে মধ্যে, কথা বলেন ঠিক কিনা? আমি ধনাঢ্য ব্যক্তির ছেলে ছিলাম, সমাজের মধ্যে মহামারী দেখা দিয়েছিল। আমার চাচাতো একটি বোন ছিল সুন্দরী, অভাবের জন্য আমার কাছে এসেছিল সাহায্য নেওয়ার জন্য। আমি সুযোগ পেয়ে সদ্ব্যবহার করেছিলাম, বলেছিলাম সাহায্য দিতে রাজি আছি যদি তুমি আমাকে খুশি করতে পারো। নাউজুবিল্লাহ কর। বর্তমান দেশে দেখবেন শ্রমিকদের পদোন্নতি হওয়ার জন্য কিছু ডাকাত তারা শ্রমিকদের উপরে বিভিন্ন বোঝা নির্যাতন চাপিয়ে দেয়, আছে না নাই? যে তোমাকে আমি সাহায্য করতে রাজি আছি যদি তুমি আমার সন্তুষ্ট করো, যদি তোমাকে গ্রহণ করতে দাও, তোমাকে যদি আমি ভোগ করতে পারি। নাউজুবিল্লাহ কর। দ্বিতীয় নাম্বার যুবক ডাক দিয়ে বলছে, রব্বুল আলামিন ইবাদত বন্দিগি তেমন আমার নাই, কিন্তু আমি যুবক মানুষ, যৌবনকালে গুনাহ করাটা অস্বাভাবিক, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি যখন আমার বোনকে গ্রহণ করার জন্য আমি দৌড় দিয়েছিলাম ঘরের কাছাকাছি, কোন কোন রেওয়াতে এসেছেন নক করেছেন, স্পর্শ করতে গিয়েছেন, তখন বোন ডাক দিয়ে বলছে, ওগো ভাই আপনি আল্লাহকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন, আপনি আমাকে স্পর্শ করবেন না, আমাকে যদি গ্রহণ করতে হয় আপনি আমাকে বিবাহ করে পবিত্র করে হালাল করে এরপর আপনি আমাকে ব্যবহার করুন, গ্রহণ করুন, তা না হয় আল্লাহকে ভয় করুন। কথা বলেন ঠিক না বেঠিক?
রব্বুল আলামিন, আমার এই যৌবনকালের শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আমি সামনের দিকে যাই নাই, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে ওই কঠিন মুহূর্তের সময় আমি ফিরে এসেছিলাম। হায় আল্লাহ তাআলা, আজকের এই কঠিন বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। দেখা গেল পাথরটা আরো একটু সরে গিয়েছে, আলহামদুলিল্লাহ। নাম্বার 3, যুবক সিজদায় উঠে বলল, রব্বুল আলামিন, ইবাদত বন্দিগি তেমন নাই, কিন্তু আমি আমানতদারিতার উদাহরণ রেখেছিলাম। আমার বাড়িতে অসংখ্য শ্রমিকরা কাজ করত, একজন শ্রমিক ভুল ক্রমে তার পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। আমি তার পারিশ্রমিক বেতনটা আমি জমিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে যত ছাগল পাগল বকরি যত বেড়েছিল সবটা আমি তার হাতে পরবর্তী সময় তুলে দিয়েছিলাম। রব্বুল আলামিন, ইবাদত বন্দিগি তেমন করতে পারি নাই, কিন্তু মানুষের হক আমি ধরে রেখেছিলাম, ফিরিয়ে দিয়েছিলাম, মানুষের হক আমানত নষ্ট করি নাই। আপনি যদি খুশি হয়ে থাকেন, আজকের এই কঠিন বিপদের সময় এই বিশাল পাথরটা সম্পূর্ণভাবে আপনি উদ্ধার করে সরাইয়া দেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। দেখা গেল এই তিনজন যুবক পিতামাতার খেদমতের ওসিলায়, যৌবনকালের ইবাদতের ওসিলায় আর মানুষের হক ফিরিয়ে দেওয়ার ওসিলায় আল্লাহর কাছে দোয়া করতে দেরি, বিশাল বিপদ থেকে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ। কর এখানে যারা আমরা পিতামাতা, আমরা যারা আছি, পিতামাতার জন্য দোয়া করার দরকার আছে না নাই? পিতামাতার খেদমতের ওসিলা দিয়ে যত দোয়া করবেন সব দোয়া কবুল করবেন তিনি কে? আমার তরুণ, আমার যুবকরা, আপনারা ফিরে আসেন, গুনাহ ছেড়ে দেন। যদি গুনাহ ছেড়ে দিতে পারেন, আপনারাই হচ্ছেন এই সমাজের শ্রেষ্ঠ সন্তান। তরুণ আর যুবকরাই হচ্ছে মেরুদণ্ড, স্ট্রাকচার, এরাই হচ্ছে এই সমাজের প্রাণ শক্তি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেছেন, আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবি ফিমা আবলা। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম এক কদম নড়তে পারবে না। নাম্বার 1, বান্দা তোমার জীবনকালটা কোন কাজে অতিবাহিত করেছো জবাব দাও। জবাব না দেওয়া পর্যন্ত তাকে ছাড় দেওয়া হবে না। ও বান্দা, তোমার বিশাল জীবনের মধ্যে একটি সময় ছিল যৌবনকাল। এই যৌবনকালে শক্তি সামর্থ্য কোন দলের পিছনে, কোন নেতার পিছনে সিনেমা দেখে দেখে নষ্ট করেছো, জবাব দাও। জবাব না দেওয়া পর্যন্ত এক চুল পরিমাণ সামনের দিকে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কোন পথে উপার্জন করেছেন, কোন পথে ব্যয় করেছেন, কতটুকু জ্ঞান অর্জন করেছেন, সেই অনুযায়ী আমল করেছেন, এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়াই লাগবে। সুতরাং এখন থেকে প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের এই তরুণ আর যুবকদেরকে ইসলামের পথে আসার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।